সুষ্ঠু প্রজনন ও সংরক্ষণের স্বার্থে সমুদ্রে এখন মাছ ধরায় নিষেধাজ্ঞা থাকলেও পটুয়াখালীতে ফিশিং ট্রলারে করে চলছে অবাধে মাছ শিকার। বিক্রিও হচ্ছে প্রকাশ্যে। নিষেধাজ্ঞা কার্যকর করার দায়িত্বে যারা আছেন তাদেরকে টাকা দিয়ে অবৈধভাবে মাছ শিকার চলছে বলে অভিযোগ স্থানীয়দের। তবে মৎস্য কর্মকর্তারা বলছেন, সাগরে বেআইনি মাছ আহরণ বন্ধে নিয়মিত অভিযান চলছে। পটুয়াখালী সংবাদদাতা আব্দুস সালাম আরিফের প্রতিবেদন।
সমুদ্র থেকে ইলিশ সহ বিভিন্ন সামুদ্রিক মাছ ধরে পটুয়াখালীর কুয়াকাটা সৈকতের পাশে মেয়র বাজারে আনা হচ্ছে প্রতিদিন। প্রতিটি আড়তে সকাল থেকে মধ্যরাত পর্যন্ত চলছে বেচাকেনা। অথচ সুষ্ঠু প্রজনন ও সংরক্ষণের জন্য সমুদ্রে মাছ ধরায় চলছে ৬৫ দিনের নিষেধাজ্ঞা, কিন্তু তা অমান্য করে ইলিশ সহ বিভিন্ন সামুদ্রিক মাছ ধরছেন অনেক জেলে। অভিযোগ রয়েছে, টাকা দিয়ে সংশ্লিষ্ট বিভাগের কাউকে ম্যানেজ করে সাগরে মাছ ধরছেন তারা। এজন্য ট্রলার ভেদে দিতে হয় ৫ থেকে ৩০ হাজার টাকা পর্যন্ত।
এটাই ঘরগাঙ্গের এই মুখের, এই সমুদ্রের এই আলিপুরের খালের মুখে।
মাছ ধরে চুরি করে শিওর, সত্য কথা। যারা বাসা দুই একটা আছে না, রাইতে নামে এখন।
এই অভিযোগ অস্বীকার করলেন স্থানীয় মৎস্য কর্মকর্তারা। নিষেধাজ্ঞা মানতে জেলেদের সচেতন করা সহ নিয়মিত অভিযান পরিচালনা করছেন বলেও জানান তারা।
24 ঘন্টায় তো আসলে পাহারা দেওয়া খুব কঠিন ব্যাপার। তারপরও আমাদের কোস্টগার্ড এবং নৌ পুলিশ প্রশাসন সহ আমরা সবসময় চেষ্টা করতেছি আর কি। তো গত দু একদিন আপনার আবহাওয়া খারাপের কারণে হয়তো আপনার দু একটা জেলে নামতে পারে।
বিচ্ছিন্নভাবে কিছু ট্রলার যদি সাগরে যেও থাকে বা উপকূলে কোথাও যদি আমাদের অবরোধ অমান্য করে থাকে, তো সেই বিষয়ে কোস্টগার্ড, নৌবাহিনী, মৎস্য অধিদপ্তর সবসময় সজাগ রয়েছে। আমরা গত পরশুদিনও 4টা ট্রলারকে আমরা ধরে এনেছি।
ইলিশ সহ সামুদ্রিক মাছের সুষ্ঠু প্রজনন নিশ্চিতে সাগরে মাছ ধরা বন্ধে প্রশাসন কার্যকর ব্যবস্থা নেবে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। আব্দুস সালাম আরিফ, বৈশাখী সংবাদ, পটুয়াখালী।